ম্যাডাম, আপনি নিশ্চয়ই তৃষ্ণার্ত, এই যে পানি।
পানি দেওয়া তো পুণ্যের কাজ, আর আমিও খুব তৃষ্ণার্ত। তাহলে এই বোতলটা কি আমি বিনামূল্যে পেতে পারি?
যদি তাই হয় তাহলে ম্যাডাম আপনি পানি পান করুন, টাকা দেওয়া লাগবে না ম্যাডাম। তৃষ্ণার্তকে পানি দেওয়া তো পুণ্যের কাজ, আপনি পানি পান করুন।
সত্যি কিন্তু আমি এর জন্য টাকা দিব না।
আচ্ছা ম্যাডাম, আপনি পানি পান করুন।
আচ্ছা শোনো, এই বোতলের দাম কত?
এক বোতল বিশ টাকা ম্যাডাম।
আর এই সবগুলো বোতলের দাম কত?
এই সবগুলো চারশো আশি টাকা ম্যাডাম।
তুমি এক কাজ করো, ওই সবগুলো বোতল আমাকে দাও, আমি সবগুলোই কিনবো।
এই সব বোতল? সত্যি ম্যাডাম?
হ্যাঁ সত্যি, ভিতরে রাখো।
হ্যাঁ ম্যাডাম, ঠিক আছে।
তোমার কাছে আরো বোতল আছে?
ম্যাডাম, ওই যে সামনের দোকান দেখা যাচ্ছে, আমি ওখানে কাজ করি, ওখানে আরো অনেকগুলো বোতল আছে।
এক কাজ করো, সেগুলো নিয়ে আসো, আমি সব বোতল কিনবো।
সব বোতল? আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই নিয়ে আসছি।
এই, তুমি এত বোতল দিয়ে কি করবে?
দেখো প্রচুর গরম, লোকে পিপাসা পাচ্ছে, তাই যাদের অভাব আছে তাদের এই পানি দেব, এতে তাদের সাহায্য হবে।
কিন্তু তাতে ওই ছেলের কি লাভ? সে তো ওখানে কাজ করে, তাই না?
এত বোতল বিক্রি করলে আমার কমিশন খুব ভালো হবে।
শোনো, প্রতিটি বোতলে তাদের কমিশন আছে, যে যত বোতল বিক্রি করতে পারবে তত কমিশন পাবে। তাই আমি তার কাছ থেকে অনেক বোতল কিনবো, যাতে সে অতিরিক্ত কমিশন পায়।
ও বাহ, তুমি খুব ভালো করেছো।
ভাইয়া, ওই যে দেখুন গাড়িটা। হ্যাঁ? স্যার, স্যার,
কি হয়েছে?
দেখুন ভাইয়া, গাড়ির ওই ম্যাডামটা আমাকে টাকা না দিয়ে চলে গেছে। আমি তাকে বিশ্বাস করে অনেক বড় ভুল করেছি। সে দেখতে অনেক সুন্দর, সৎ, কিন্তু সে আমার টাকা না দিয়ে আমার সবগুলো বোতল নিয়ে চলে গেল। আমি তাকে বিশ্বাস করে ভুল করেছি। কারোর কারোর মুখে লেখা থাকে সে ভালো, আমি তাকে ভালো মনে করে আমার বোতলগুলো দিয়েছিলাম। আমি জানতাম না সে প্রতারণা করে আমার বোতলগুলো নিয়ে যাবে।
দেখো ভাই, তুমি যাই বলো না কেন, ক্ষতি তো তোমার হয়নি, ক্ষতিটা আমার হয়েছে।
ভাইয়া, আপনি চিন্তা করবেন না, আপনার ক্ষতির টাকা আমার বেতনের থেকে কেটে রাখতে পারেন। এটা যখন আমার দোষ, তাহলে আমি কেন আপনার ক্ষতি হতে দেব?
তুমি কষ্ট পেও না, তোমার মধ্যে এটাই ভালো গুণ। তুমি যদি অন্যের ক্ষতি হতে না দাও, তাহলে আল্লাহ কি করে তোমার ক্ষতি হতে দেবেন?
মানে কি ভাইয়া?
মানে হলো তারা সব টাকা দিয়েছেন, বরং এক হাজার টাকারও বেশি দিয়ে বললেন এটা সেই লোকদের পক্ষ থেকে যাদের আপনারা বিনামূল্যে পানি দেন। একইভাবে বিনামূল্যে পানি দিতে থাকুন এবং পুণ্য অর্জন করতে থাকুন।
এই যে টাকাটা রাখো।
বাহ, তুমি খুব ভালো করেছো।
স্যার, জলদি আসুন, ক্লায়েন্ট আর অপেক্ষা করতে চাচ্ছে না। এখনই না আসলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই আমাদেরকে এখনই যেতে হবে,
কিন্তু আমাদের কাছে তো ওই ছেলেটা সব বোতল আছে, আমরা তো তাকে টাকা দেইনি। চলো তার দোকানে গিয়ে তাকে টাকাগুলো দিয়ে আসি।
কিন্তু রাস্তা পার হয়ে তার দোকানে যেতে হলে অনেক ঘুরতে হবে, আর সে তো এখনো বোতল নিয়ে এখানে আসেনি, এখনো আসতে সময় লাগবে, আমার হাতে সময় নেই। আচ্ছা এক কাজ করি, হুম চলো আমি টাকা পাঠিয়ে দিব। চলো।
হ্যালো,
আহ, ভাই, আপনার দোকানে একটা ছেলে কাজ করে, আমি তার কাছ থেকে কিছুক্ষণ আগে পানির বোতল নিয়েছিলাম, কিন্তু একটা সমস্যার কারণে তাকে টাকা দিয়ে আসতে পারিনি। আপনি এক কাজ করুন, আপনার দোকানের বিকাশ নাম্বারটা আমাকে দিন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ লিখুন,
জি জি বলুন। হ্যাঁ
জিরো ওয়ান সেভেন ওয়ান।
জি ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। একবার চেক করুন, আমি টাকা পাঠিয়ে দিয়েছি।
আপনি তো এক হাজার টাকা বেশি দিয়েছেন।
আপনি এই অতিরিক্ত টাকা ওই ছেলেটাকে দিন, কারণ সে বিনামূল্যে অনেককে পানি পান করায়, তাই এটা তার জন্য।
হ্যাঁ, এটা সত্যি যে সে মানুষকে বিনামূল্যে পানি দেয়। আপনি টেনশন করবেন না, আমি তাকে দিয়ে দেব।
আমি তোমাকে বলেছিলাম যে টাকা তার কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ।
পৃথিবীতে ভালো এবং খারাপ উভয়ই লোক আছে, আর সব লোককে বিশ্বাস করা ঠিক না। তবে একজন ভালো মানুষ তোমার সঙ্গে কখনোই খারাপ কিছু করবেন না। যে কঠোর পরিশ্রম করে তার টাকা কেউ নষ্ট করতে পারে না। এই এখন চোখ মুছে মুখে হাসি ফোটাও।
Starlight whispers in your ear. Midnight secrets crystal clear. We dance underneath the glow. Hand in hand, let feelings grow. A moonlit escapade.
Begun, hearts racing under night spun, eyes locked and worlds apart. You and I, one beating heart. Softest echoes in the breeze, laughter floating with the leaves. Your touch is where I belong. Together we stay strong. Our moonlit escapades begun, hearts racing under night spun, eyes locked and worlds apart. You and I, one beating heart. We'll cherish every stolen glance. In the night we take our chance. Whisper dreams that drift up high. No limits, just you and I. Our moonlit escapades begun, hearts racing under night spun, eyes locked and worlds apart. You and I, one beating heart.